আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো আপনারা কিভাবে একটি virtual card অথবা physical card নিতে পারবেন অনলাইনে পেমেন্ট অ্যান্ড বুস্টিং করার জন্য, ঠিক আছে? তো আজকে সেটাই দেখাবো। যদি আপনারা এখান থেকে অ্যাকাউন্ট করেন পাঁচ ডলার বোনাস পাবেন আমাদের refer link and promo code use করে বা রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট করলে। এটা হচ্ছে আমাদের রেফার লিঙ্ক। যদি ব্রাউজার থেকে এই লিঙ্কটা কপি করে তারপর যদি অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু পাঁচ ডলার বোনাস পাবেন। কার্ড অ্যাক্টিভ করার সময় আরও twenty percent discount promo code offer পাবেন। আর যদি আপনারা অ্যাপস থেকে অ্যাকাউন্ট করেন এই Redotpay, তাহলে কিন্তু এই রেফার কোডটা ইউজ করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু পাঁচ ডলার বোনাস পাবেন। সর্বোচ্চ হেল্প Support, কার্ড অ্যাক্টিভ করার সময় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আরও। তো এই অ্যাকাউন্ট করতে হলে সর্বপ্রথম চলে যেতে হবে প্লে স্টোরে, তারপর সার্চ করতে হবে Redotpay, এটা লিখে সার্চ করলে অ্যাপসটি চলে আসবে আপনাদের সামনে। তারপর অ্যাপসটি আপনাদের ইনস্টল করতে হবে। তো প্রিয় বন্ধুরা, অ্যাপসটি ইনস্টল করার পর অ্যাপসটি আপনারা ওপেন করবেন। আমাদের যেহেতু ইনস্টল করা আছে সেই ক্ষেত্রে আমরা নতুন অবস্থায় যদি এটা ওপেন করি তো এখান থেকে সাইন আপে ক্লিক করতে হবে, ঠিক আছে? আমরা অ্যাপস থেকে অ্যাকাউন্ট করা দেখাচ্ছি। যারা ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন তারা হচ্ছে আমাদের রেফার লিঙ্ক কপি করে ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করে এইখানে লগ ইন করবেন, ঠিক আছে, ইমেল পাসওয়ার্ড দিয়ে। তো আমরা সাইন আপে ক্লিক করব, যেহেতু আমরা অ্যাপস থেকে অ্যাকাউন্ট করব। তো এখানে হচ্ছে আমাদের ইমেল দিতে হবে একটা, তো আমরা একটা অ্যাক্টিভ ইমেল দিচ্ছি, আপনারাও দিয়ে নেবেন। তারপর দুই নম্বর অপশন হচ্ছে রেফার অ্যান্ড Promo Code, এখানে দিতে হবে, যেটা দিলে কিন্তু আপনারা বোনাস পাবেন। ওকে, এটা হচ্ছে আমাদের রেফার কোড, ঠিক আছে? সো রেফার কোডটি আমরা কপি করে নিলাম। এখন হচ্ছে আবার অ্যাপসে চলে আসলাম, এখন এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন হচ্ছে এখান থেকে টিক মার্কে একটা ক্লিক করতে হবে। তারপর হচ্ছে নিচে নেক্সট একটা ক্লিক করব। যারা ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন তারা লগ ইনে ক্লিক করে নেবেন, ঠিক আছে? তো আমরা যেহেতু অ্যাপস থেকে অ্যাকাউন্ট করবো, এখন ইমেইলে ছয় সংখ্যার ওটিপি কোড যাবে, কপি করে এনে এখানে পেস্ট করে দিব। ওকে, তো আমাদের ওটিপি কোডগুলো এখানে দেওয়া হয়ে গেল, দেখতে পারবেন। আমাদের এখন পাসওয়ার্ড দিতে বলতেছে, এখানে হচ্ছে এবিসি এক ওয়ান টু অ্যাট the ছোটো বড় হাতের মিক্স করে পাসওয়ার্ড দিবেন, আমরা এগুলো দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের সব ধরনের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন আমরা সাইন আপে একটা ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা সাকসেসফুল লগ ইন হয়ে গেছে। আমরা কিন্তু পাঁচ ডলার বোনাস পেয়ে গেছি। যারা আমাদের refer link promo code use করে আমাদের ভিডিও দেখে অ্যাকাউন্ট করবেন তারাও কিন্তু পাঁচ ডলার বোনাস পেয়ে যাবেন। এখন এখানে হচ্ছে উপরে প্রোফাইলে ক্লিক করতে হবে, যারা আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করছেন বা রেফার কোড ইউজ করে। এখন এখানে প্রোফাইল এরকম একটা আইডি দেখতে পারবেন, এই প্রোফাইল আইডি একটা স্ক্রিনশট দিবেন আমাদেরকে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে। তারপর যদি ভেরিফাইড করতে বলি তখন হচ্ছে আপনারা ভেরিফাইড করবেন। ভেরিফাইড করতে অবশ্যই একটি ফোন নাম্বার অ্যাড করবেন এখানে। N I D card, passport, smart card valid হতে হবে, ডেট এক্সপায়ার হলে হবে না, ঠিক আছে? আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট এগুলোতে এখানে ভেরিফাইড করবেন। ভেরিফাইড হয়ে গেলে আপনার হচ্ছে তারপর ডিপোজিট করতে হবে। ডিপোজিট করতে হবে মিনিমাম দশ ডলার। আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনি কার্ড অ্যাক্টিভ করার সময়। আর ডিপোজিট করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। ট্রাস্টলি অনেস্টলি সততার সঙ্গে সার্ভিস দিই। টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের কাস্টমার রিভিউ দেখে নেবেন। যদি ভালো লাগে সার্ভিস তাহলে আমাদের থেকে সার্ভিস নেবেন, ঠিক আছে? ডিপোজিট করা হয়ে গেলে তারপর আপনাদেরকে নিচে কার্ড অপশানে ক্লিক করতে হবে কার্ড অ্যাক্টিভ করতে হলে।
অ্যান্ড আবারও আপনাদেরকে বলে নিচ্ছি, অ্যাকাউন্ট করার সময় অবশ্যই এই রেফার কোড, এই রেফার লিঙ্ক ব্যবহার করে অ্যাকাউন্ট করবেন, তাহলে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সর্বোচ্চ Help Support পেয়ে যাবেন। তো যাই হোক, অ্যাকাউন্ট যদি ভেরিফাইড হয়ে যায় তারপর ডিপোজিট করবেন। ডিপোজিট করা হয়ে গেলে তারপর নিচে কার্ড অপশানে ক্লিক করতে হবে আপনাদেরকে। ওকে, কার্ড অপশনে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। virtual card নেবেন নাকি physical card নেবেন, যে কার্ডটা নিতে চান সেই কার্ডটার উপর সিলেক্ট করে নিচে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন। আর এখানে চাইলে আপনারা বিভিন্ন কালারে কাস্টমাইজ করে কার্ড নিতে পারবেন। তো আমরা এই কালারে কাস্টমাইজ করে কার্ড নিতে চাই ধরেন, এখন হচ্ছে আপনারা virtual card নিবে, এখন নিচে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবো। অ্যাপ্লাই কার্ডে ক্লিক করার পর এখন হচ্ছে আপনাদেরকে এইখানে হচ্ছে যদি আমাদের রেফার লিঙ্ক বা প্রোমো কোড বা রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট করেন, এখান থেকে কার্ড নিতে দশ ডলার খরচ হবে। আমরা দুই ডলার ডিসকাউন্ট দিলে আট ডলারে কার্ড নিতে পারবেন। পেতে ক্লিক করলে কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। তো জাস্ট এখানে একটা ক্লিক করব, ক্লিক করে আমরা হচ্ছে এখান থেকে ডিসকাউন্ট দেবো দুই ডলার। তো এখানে আমাদের রেফার কোডটা দিয়ে দিতে হবে। ওকে, আমাদের যে রেফার কোডটা এখানে দেওয়া হয়েছে এটার কারণে মনে করেন আমাদের এই রেফার কোড ইউজ করে যারা অ্যাকাউন্ট করছেন তারা দুই ডলার ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। এখন সেভ দিলে দুই ডলার ডিসকাউন্ট দিয়ে দিবে। ওকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা দুই ডলার কিন্তু এখানে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো আপনারাও কিন্তু ডিসকাউন্ট পাবেন। এই ডিসকাউন্ট নিতে হলে মাস্ট বি আমাদের refer link and promo refer code use করে অ্যাকাউন্ট করতে হবে, তাহলে কিন্তু সর্বোচ্চ help support discount promo code offer পেয়ে যাবেন। আর এটা মূলত আমাদের ভার্চুয়াল visa card, এটা কিন্তু অ্যাক্টিভ আছে। এটা দিয়ে আমরা অনলাইনে সকল প্ল্যাটফর্মে কিন্তু পেমেন্ট অ্যান্ড বুস্টিং, সকল ধরনের পেইড সফটওয়্যার, প্রিমিয়াম সফটওয়্যার কিনতে পারি, সকল ধরনের ওয়েবসাইটে পেমেন্ট করা যায়, অনলাইনে শপিং করা যায়, সব কিছু করা যায়। চাইলে আপনারা এই কার্ডটি নিতে পারেন। আর ডিপোজিট করতে চাইলেও আমাদের থেকে ডিপোজিট করে নিতে পারবেন। টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।